অনাগত আসবে, মনে চাইলে নাম রেখে দিবেন মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুর নামে মুসআব।
অনাগত আসবে, মনে চাইলে নাম রেখে দিবেন
তাহলে মুসআব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিশ্বনবী ল্যাঙ্গুয়েজ শিখান নাই, সফট স্কিল শিখান নাই।
সফট স্কিল শিখান নাই।
জায়েদ রাদিয়াল্লাহু তিনি হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন, সুরিয়ানি শিখেছেন, কিন্তু মুসাবকে তিনি বানিয়েছেন the spokesman of Islam, the first diplomat, the ambassador of Islam.
জায়েদ রাদিয়াল্লাহু হিব্রু ল্যাঙ্গুয়েজ শিখেছেন, সুরিয়ানি শিখেছেন, মুসাবকে তিনি বানিয়েছেন
সুবহানাল্লাহ পড়বেন না?
করবেন না।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর কাজিন, চাচাতো ভাই।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বিশ্বনবীর কাজিন, চাচাতো ভাই।
আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা নবীর স্ত্রী, তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা।
আবার মাইমুনা রাদিয়াল্লাহু তাআলা আনহু, মাইমুনা নবীর স্ত্রী, তিনি ছিলেন আব্দুল্লাহর আপন খালা।
তো নবীর বউ যদি ওনার খালা হয়, নবী তার কি?
নবীর বউ যদি ওনার খালা হয়, নবী তার কি?
বুঝে নাই, নবী তার কি?
নবী তার কি?
খালু।
খালু।
তাহলে সম্পর্ক অনেক গভীর, কাজিন আবার খালু।
সম্পর্ক অনেক কাজিন আবার খালু।
ছোট্ট মানুষ, তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো।
ছোট্ট মানুষ, তাই রাতে মাঝে মাঝে ঘরে থাকতো।
বিশ্বনবী দেখলেন আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আব্দুল্লাহরে এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে।
বিশ্বনবী দেখলেন আব্দুল্লাহ যেহেতু আমার ঘরে ঢুকতে পারে, আব্দুল্লাহর এই উম্মতের বড় শিক্ষাবিদ বানাইতে হবে।
কথা বোঝে নাই?
কথা বোঝে নাই?
আব্দুল্লাহকে কি বানাইতে হবে?
আব্দুল্লাহকে কি বানাইতে হবে?
শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ, এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে।
এই উম্মার শিক্ষাবিদ বানাইতে হবে।
তাই আব্দুল্লাহ ইবনে আব্বাসকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
আহারে, আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
আহারে, আর এরপরে যে কি ভাষা আসবে তোমাদের জন্য আমার মুখ থেকে আমি নিজেও জানি না, আমি নিজেও জানি না।
এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কে তোমাকে?
এক ঘন্টা যাব ধাক্কা ধাক্কি মারামারি, তো আসতে বলছে কিন্তু পেছনে চলে যাও, জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিল।
পেছনে চলে যাও, জায়গা না পেলে পুরো প্রোগ্রামটাই নষ্ট করে দিল। জি, আমার দিকে তাকান, আমি শেষ করে দিচ্ছি।
জি, আমার দিকে আমি শেষ করে হবে না, আলোচনা এখানে হবে না।
হবে না ইন্টেলেকচুয়াল আলোচনা এখানে হবে না, আমি বুঝতে পারছি, আমি শেষ করে দিচ্ছি। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, মনোযোগ দিয়ে কয়েকটা মিনিট শোনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, শোনেন, আমি এখনই শেষ করে দিচ্ছি, এরপর আওয়াজ করবে, এই যে
এরপর আওয়াজ করবে, এই যে এগুলো কি আমি বুঝলাম না।
কি আমি বুঝলাম না।
আমি বললাম না সব করা যাবে, বসে যাও, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না।
আমি বললাম সব করা যাবে, শুয়ে যাও, চলে যাও, আওয়াজ করা যাবে না,
অন্যকে বসো এটাও বলার দরকার নেই, জাস্ট এদিকে তাকাও।
জাস্ট এদিকে তাকাও।
আল্লাহ,
আল্লাহ।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে বিশ্বনবী হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবেন, এডুকেটর হবেন।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাতে কলমে শিক্ষা দিয়েছেন, যেহেতু উম্মতের শিক্ষাবিদ হবে, এডুকেটর হবে।
তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতো, বুঝতে পেরেছেন?
তো বিশ্বনবী রাতে যখন তাহাজ্জুদ পড়তেন, ছোট্ট আব্দুল্লাহ ঘরে থাকতেন, বুঝতে পেরেছেন?
ছোট্ট মানুষ তো ঘরে থাকতো।
ছোট্ট মানুষ তো ঘরে থাকতেন।
তো বিশ্বনবী তাহাজ্জুদের জন্য একবার দাঁড়িয়েছেন,
তাহাজ্জুদের জন্য দাঁড়িয়েছেন,
ছোট্ট আব্দুল্লাহ ওযু করে দাঁড়াইছে।
ছোট্ট আব্দুল্লাহ উঁচু করে দাঁড়াইছেন।
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি মোট যদি দুইজন হয়, একজন ইমাম একজন মুসল্লি, তো মুসল্লি ইমামের কোন দিকে দাঁড়াবে?
আচ্ছা বলেন তো, ইমাম আর মুসল্লি একজন ইমাম একজন মুসল্লি, দিকে দাঁড়াবে, ডানে দাঁড়াবে।
ডানে দাঁড়াবে। ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, বিশ্বনবী তাহাজ্জুদ শুরু করেছেন, উনি একতেদা করছেন আর দাঁড়াইছেন বায়ে।
ছোট্ট আব্দুল্লাহ বোঝে নাই, তাহাজ্জুদ শুরু করছেন, একটা করছেন আর দাঁড়াইছেন পায়ে।
কোথায় দাঁড়িয়েছেন?
কোথায় দাঁড়িয়েছেন?
আব্দুল্লাহ বলেন, যখন আমি বায়ে দাঁড়ালাম, আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উযুনি আল ইউমনা ইয়াফতিলুহা, বিশ্বনবী নামাজরত অবস্থায় আমার কান ধরে টেনে আমার ডান দিকে এনে দাঁড় করায় দিলেন।
আব্দুল্লাহ বলেন, পায়ে দাঁড়ালাম, আলাইহি ওয়াসাল্লাম নামাজ অবস্থায় আমার কান টেনে আমার ডান দিকে
পড়েন সুবহানাল্লাহ। দেখেন হাতে কলমে শিক্ষা, আর জীবনে ভুলাবে?
দেখেন হাতে কলমে আর জীবনে ভুলাবে আর ভুলাবে আর ভুল হবে না।
কথা কয় না, আর ভুলাবে? আর ভুল হবে না। এভাবে বিশ্বনবীর অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, একই বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নাসিহত করেছেন, বলেছেন, ইয়া গোলাম ইহফাযিল্লাহ ইয়াহফাযকা, ইহফাযিল্লাহ তাজিদহু তুজাহাক, ইযা সাআলতা ফাসআলিল্লাহ ওয়া ইযা ইসতাআনতা ফাসতাইন বিল্লাহ।
এইভাবে বিশ্বনবী অনেক সঙ্গ পেয়েছেন, সফর করেছেন, এক বাহনে বসেছেন, এক বাহনে বসে লম্বা নসিহত করেছেন, ইয়া গোলাম
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আল্লাহর বিধান মানো, আল্লাহর বিধান রক্ষা করো, আল্লাহ তোমায় রক্ষা করবে।
আব্দুল্লাহ, চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
চাইতে হলে আল্লাহর কাছে চাও, সাহায্য চাইতে হলে আল্লাহর কাছে সাহায্য চাও।
মনে রেখো, গোটা বিশ্বের সবাই যদি তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
মনে রেখো, গোটা বিশ্বের সবাই তোমার সাহায্য করতে চায়, ততটুকুই করতে পারবে যতটুকু আল্লাহ তোমার নসিবে রেখেছে।
গোটা বিশ্ব যদি তোমার বিরুদ্ধে ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি ততটুকু করতে পারবে যতটুকু তোমার জন্য বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
বিশ্ব যদি তোমার ষড়যন্ত্রে দাঁড়িয়ে যায়, ক্ষতি বরাদ্দ আছে, এর বাইরে কিছু করতে পারবে না।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ
এভাবে হাতে কলমে শিখিয়েছেন, বিশ্বনবীর সঙ্গ পেয়েছেন।
এভাবে হাতে কলমে শিখে সঙ্গ পেয়েছেন।
ওনাকে বিষ্ণু ইসা ইসলাম শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে সিলেক্ট করেছেন, হাতে কলমে শিখিয়েছেন।
ওনাকে শিক্ষাবিদ, এডুকেটর অফ this উম্মাহ হিসেবে হাতে কলমে শিখে।
বিশ্বনবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে এসেছেন।
নবী একবার প্রকৃতির ডাকে সাড়া দিয়ে করতে হবে, নামাজের জন্য ওযু করতে হবে।
এখন কি করতে হবে? নামাজের জন্য অজু করতে হবে। বিশ্বনবী এসেই দেখেন অজুর বদনায় পানি ভরা, খুশি হয়ে গেলেন।
নবী এসেই দেখেন ওযুর বদনায় পানি খুশি হয়ে গেলেন।
বললেন, কে রেখেছে পানি?
বললেন, কে রেখেছে পানি?
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
একজন বলল, আব্দুল্লাহ রেখেছে।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন ওয়া আল্লিমহু তাআবিল।
বিশ্বনবী অত্যন্ত খুশি হলেন, খুশি হয়ে একটা দোয়া করলেন, বললেন, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ্দীন তাআবীল।
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসির শিক্ষা দিও।
আল্লাহ, তুমি আব্দুল্লাহকে দ্বীনের বুঝ দিও আর কোরআনের তাফসীর শিক্ষা দিও।
বিশ্বনবীর এই দোয়া এমন লাগা লাগছে, উনি রইসুল মুফাসসিরিন, এই পৃথিবীতে যত মুফাসসির ছিল, যত মুফাসসির আসবে, সকল মুফাসসিরের সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছেন
এমন লাগা লাগছে উনি রইসুল মুফাসসিরিন, যত মুফাসসির ছিল আসবে সকল সম্রাট হিসেবে স্বীকৃত হয়েছে।
আব্দুল্লাহ ইবনে আব্বাস।
আব্দুল্লাহ ইবনে আব্বাস ওনারা আযান শিখান নাই, ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই, ওনারা অ্যাম্বাসেডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন।
বিশ্বনবী ওনারা আজান শিখান নাই, বিশ্বনবী ওনারা ল্যাঙ্গুয়েজ শিখান নাই, বিশ্বনবী ওনারা অ্যাম্বাসাডর বানান নাই, হাতে কলমে শিক্ষা দিয়েছেন। ছোট্ট মানুষ বিশ্বনবী ইন্তেকাল করলেন, আবু বকরের সময় গেল, ওমরে ফারুকের খেলাফত, তখনও তিনি তরুণ।
ছোট্ট মানুষ ইন্তেকাল করলেন। আবু বকরের সময় গেল, ওমরে ফারুকের খেলাফত, তখনও তিনি তরুণ।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে এ আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন।
ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা ওনার ক্যাবিনেট মিনিস্ট্রির বৈঠকে আব্দুল্লাহ ইবনে আব্বাসকে পাশ দিয়ে বসায় রাখতেন।
বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতো না, তারা বলতো, ঘটনা কি, আব্দুল্লাহর মতো ছেলে নাতি আমাদের আছে, এরা কেন রাখে ওমরে ফারুক?
বয়স্ক সাহাবারা এটা পছন্দ করতেন, ঘটনা কি, আব্দুল্লাহ ছেলে না এরা কেন রাখে ওমরে ফারুক?
ওমরে ফারুক এটা টের পেলেন, তিনি বুঝতে পারলেন যে ক্যাবিনেট মেম্বাররা এটা পছন্দ করে না, ছোট্ট আব্দুল্লাহরা কেন রাখি, কেন যে রাখি এটা একদিন বুঝাবো।
ওমরে ফারুক এটা টের পেলেন, বুঝতে পারলেন যে মেম্বাররা এটা পছন্দ করে ছোট্ট আব্দুল্লাহ কেন যে রাখি এটা একদিন বুঝাবো।
একদিন মিটিং এ তিনি সবাইকে বললেন, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন তো মুরব্বী সাহাবীরা?
একদিন তিনি সবাইকে বললেন, এই আয়াত দ্বারা উদ্দেশ্য কি বলেন সাহাবীরা?
এক সাহাবী বলেন, এ সূরা দ্বারা উদ্দেশ্য, আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড, বিভিন্ন এলাকা বিজয় করতে হবে।
এক সূরা দ্বারা উদ্দেশ্য, আল্লাহ বলেছেন আমাদেরকে বিভিন্ন ল্যান্ড, এলাকা বিজয় করতে হবে।
ওমরে ফারুক বললেন, না, হয়নি।
ওমরে ফারুক বললেন না।
আরেকজন বললেন, বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরত্বের ঘোষণা দিতে হবে, এটা উদ্দেশ্য।
আরেকজন বললেন, বিজয় হওয়ার পর আমাদের বেশি বেশি আল্লাহর বরকত হবে, এটা উদ্দেশ্য।
ওমরে ফারুক বললেন, না, হয় নাই। যারে জিজ্ঞেস করেন কেউ পারে না।
যারা জিজ্ঞেস করেন কেউ সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহ বলেন, আব্দুল্লাহ
সব শেষে বিশ্বনবী ছোট্ট আব্দুল্লাহরে বলেন, আব্দুল্লাহ, ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাত, এর দ্বারা উদ্দেশ্য কি বলতো?
বলতো?
ছোট্ট আব্দুল্লাহ বলেন, হুয়া আজালু রাসূলিল্লাহ।
ছোট্ট আব্দুল্লাহ আজাল রাসূলিল্লাহ, এই আয়াত দ্বারা বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়।
এই আয়াত দ্বারা বিশ্বনবীর বিদায়কে উদ্দেশ্য নেওয়া হয়েছে। ওমরে ফারুক বললেন, হাদা হুয়া, এটাই তো সঠিক উত্তর, এটাই সঠিক তাফসির এই আয়াতের।
সঠিক তাফসীরে আয়াত।
কারণ ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, যখন আল্লাহর সাহায্য আর বিজয় আসবে, ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, আপনি দেখবেন দলে দলে ঢলে ঢলে বানের পানির মতো মানুষ ইসলামের দিকে ঢুকতেছে, ইসলামের বিজয় হয়েছে।
ইদা ওয়াল ফাতহ, যখন আল্লাহর বিজয় আসবে, দলে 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 পানির মানুষ ইসলামের দিকে ঢুকতেছে, ইসলামের বিজয় হয়েছে।
তো ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে, বিজয়ী যখন হয়ে গেছে এখন তো নবীর বিদায় হবে।
ইসলামের বিজয়ের মিশন নিয়ে নবী আসছে, বিজয়ী যখন হয়ে গেছে নবীর বিদায় হবে।
জোরে বলেন ঠিক কিনা? কোন সাহাবী এই সূক্ষ্ম কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া।
কোন সাহাবী এই কথাটা ধরতে পারে নাই ওই আব্দুল্লাহ ছাড়া।
আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবীদের টনক নড়েছে।
আব্দুল্লাহ যখন উত্তর দিছে সব সাহাবীদের টনক নড়েছে।
এরপর থেকে কোনো ক্যাবিনেট মিটিং এ আর কোনো সাহাবারা কোনো প্রশ্ন করে নাই।
এরপর থেকে কোনো
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ। বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে আব্বাসকে the educator of the উম্মাহ, উম্মার শিক্ষাবিদ হিসেবে গ্রহণ করেছেন।
বিশ্বনবী আব্দুল্লাহ ইবনে Abbas
আওয়াজ করে পড়তে হবে আল্লাহু আকবার। সাহাবীদের নামগুলো মনে থাকবে?
সাহাবীদের নামগুলো মনে থাকবে?
এক নম্বরে আবু মাহজুরা মুয়াজ্জিন বানাইছেন, যায়েদ ইবনে সাবেত দোভাষী, ট্রান্সলেটর অফ প্রফেট, এবং তিনি ছিলেন বিশ্বনবীর ব্যক্তিগত সচিব।
মাহজুরা বানাইছেন, যায়েদ ইবনে সাবেত দোভাষী, ট্রান্সলেটর অফ প্রফেট, এবং তিনি ছিলেন Musab ibn Umair, first ambassador and diplomat of Islam.
Musab ibn Umair, the first ambassador and diplomat of Islam. Abdullah ibn Abbas এই উম্মার সবচাইতে বড় এডুকেটর, শিক্ষাবিদ।
Abdullah ibn Abbas শিক্ষাবিদ।
আরেকজন ছিল আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু।
আরেকজন ছিল আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা।
দুই আব্দুল্লাহ, আব্বাস গেল, আরেকজন হচ্ছে মাসউদ।
দুই আব্বাস গেল, আরেকজন হচ্ছে মাসউদ।
মক্কার তরুণ, ছাগল পালতো মুশরিকের।
মক্কার তরুণ ছাগল পালত মুশরিকের।
বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গেলেন, যে দেখে এই তরুণ দাঁড়ায় আছে।
বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার গেলেন, যে দেখে এই তরুণ দাঁড়ায় আছে, ক্ষুধার্ত, দুধ আছে ছাগলের?
বিশ্বনবী বলেন, আমি খুব ক্ষুধার্ত, তোমার কাছে কি দুধ আছে ছাগলের? আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে আছে।
আব্দুল্লাহ বলে আছে, মুক্তামান, যে দুধ আছে এটা আমানত, আমি দিতে পারবো না।
ওয়ালাকিন আনা মু'তামান, কিন্তু যে দুধ আছে এটা আমানতের, আমি দিতে পারবো না। বিশ্বনবী এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে, আনা মু'তামান, দুধ আছে কিন্তু এটা আমার মালিকের, আমি তো দরদ দেখাই আমার মালিকের দুধ আপনি পথিক, আপনারে দিতে পারি না।
এইটা শুনেই তারা টার্গেট করে ফেলছে, দুধ আছে কিন্তু এটা আমার মালিকের, আমি তো দেখাই আমার মালিকের দুধ আপনি আপনারে দিতে পারি না।
বিশ্বনবী টার্গেট করে ফেলছেন, এরে আমার কাজে লাগাইতে হবে।
আরে আমার কাজে লাগাইতে হবে।
বিশ্বনবী বলেন, আচ্ছা ঠিক আছে, দুধ দিও না, কিন্তু এমন ছাগি আছে কিনা যেই ছাগির সাথে কোনো ছাগলের মিলন হয় নাই, তার ওলানে দুধও আসে নাই, বাচ্চাও নাই, এরকম ছাগির থেকে যদি আমি দুধ খাই তাহলে তো সমস্যা নাই।
দুধ দিও না, ছাগি আছে কিনা, সেই ছাগির সাথে ছাগলের মিলন হয় নাই, তার দুধও আসে নাই, বাচ্চাও নাই, এরকম ছাগির থেকে খাই তাহলে তো সমস্যা নেই।
বলতেছে এরকম ছাগির থেকে দুধ খাইলে সমস্যা নাই, কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না।
বলতেছে এরকম ছাগির থেকে দুধ খেলে সমস্যা নাই, কারণ এরকম ছাগির ওলান থেকে দুধ আসবেও না।
বলতেছে ঠিক আছে, এরকম একটা ছাগি নিয়ে আস।
একটা ছাগি নিয়ে আসা হলো,
নিয়ে আসা হলো। বিশ্বনবী বিসমিল্লাহ বলে ওই ছাগির ওলানে হাত দিলেন।
ছাগির কোলানে হাত দিতে দেরি, ওলানটা দুধে যেতে দেরি।
হাত দিতে দেরি, পুরো ওলানটা দুধে ভরে যেতে দেরি হয় না। বিশ্বনবী আর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দোহন করে পেট ভরে খেলেন।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা তখন করে পেট ভরে খেলেন।
এই দৃশ্য আব্দুল্লাহ ইবনে মাসউদের হৃদয়ে দাগ কাটলো।
এই দৃশ্য হৃদয়ে দাগ কাটে।
এই মুআজিজা দেখে তিনি বললেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ।
মুআজিজা দেখে লা ইলাহা ইল্লাল্লাহ আন্না রাসূলুল্লাহ।
তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন, 6 নম্বর মুসলমান।
তিনি ষষ্ঠ মুসলিম ছিলেন, 6 নম্বর মুসলমান।
ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেন, উনি সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি, ফিকহি জ্ঞান ওনার মধ্যে বেশি।
ওনাকে টার্গেট করে বিশ্বনবী দেখলেন এমন ইন্টেলেকচুয়াল ব্রেইন, সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস বুঝে বেশি, শিক্ষি জ্ঞান ওনার মধ্যে বেশি।
বিশ্বনবী ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন।
ওনাকে কোরআনের জ্ঞান শিক্ষা দিতে লাগলেন।
উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায়, কিন্তু বিশ্বনবী নিজে আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে কোরআন শুনতো।
উনি বিশ্বনবী সবার কাছে কোরআন শোনায়, বিশ্বনবী নিজে আব্দুল্লাহ ইবনে মাসউদের কাছ থেকে কোরআন শুনত।
বিশ্বনবী একবার বললেন, ইকরা আলাইয়া ইয়া মাসুদ, ইবনে মাসুদ একবার শোনাও তো কোরআন দেখি।
একবার ইকরা আলাইয়া ইয়া মাসউদ, শোনাও তো কোরআন দেখি।
আব্দুল্লাহ ইবনে মাসুদ বলে, আকরাউ আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার উপর কোরআন নাজিল হয় আর আমি আপনার সামনে কোরআন পড়ব।
আলাইকা ওয়া আলাইকা উনজিল, নবী আপনার উপর কোরআন নাযিল হয়, আমি আপনার সামনে কোরআন পড়ব।
বিশ্বনবী বললেন, ইন্নী উহিব্বু আন আসমাআহু মিন গায়রি, আমি নিজে পড়তে যেমনি ভালোবাসি অন্যে পড়ুক আমি শুনবো, এটাও আমি ভালোবাসি।
বিষ্ণু বললেন, ইন্নী আসমাআহু মিন গায়রি, ভালোবাসি অন্যে পড়ুক আমি এটাও আমি ভালোবাসি।
সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন।
সূরা নিসা তিনি তেলাওয়াত করে শুনিয়েছেন।
এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন, উনি হয়ে গিয়েছেন আব্দুল্লাহ ইবনে আব্বাস হয়েছেন রইসুল মুফাসসিরিন, উনি হয়ে গিয়েছেন ফাকিহুল উম্মাহ।
এমন সূক্ষ্ম সূক্ষ্ম বিষয় বিশ্বনবী ওনাকে ধরিয়ে দিয়েছেন, উনি হয়ে গিয়েছেন আব্বাস হয়েছেন, ওই হয়ে গিয়েছেন ওনার চাইতে বড় ফকিহ পৃথিবী আর দেখবে না।
ওনার চাইতে বড় ফকি এই পৃথিবী আর দেখবে না। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। উনি বলতেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি ইল্লাযী লা ইলাহা গায়রু মা উনজিলাত সূরাতুন মা উনজিলাত সূরাতুন ইল্লা ওয়া আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত।
উনি বলতেন, ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাযী লা ইলাহা গায়রুহু মা উনজিলাত সূরাতুন মা উনজিলাত সূরাতুন আনা আ'লামু আইনা উনজিলাত ওয়া ফীমা উনজিলাত।
বিশ্বনবী এমন ভাবে কোরআনের দার্স আমাকে দিয়েছেন, কোরআনে যত সূরা নাজিল হয়েছে, যেখানে নাজিল হোক না কেন আমি জানি এটা কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে।
দার্স আমাকে দিয়েছেন, সূরা নাজিল হয়েছে, যেখানে নাজিল হোক না কেন আমি জানি কোথায় নাজিল হয়েছে এবং কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে।
এমন একটা সূরা নাই যে সূরার কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই, এরকম ঘটবে না।
একটা সূরা নাই যে সূরা কোথায় নাজিল হয়েছে আমি মাসুদের জানা নাই, কোন প্রেক্ষাপটে নাজিল হয়েছে আমার জানা নাই, এরকম ঘটবে না।
চিল্লায় বলেন আল্লাহু আকবার।
চিল্লায়
এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর ফারুকের সময় কুফার চিফ জাস্টিস ছিলেন, কুফা নগরীর চিফ জাস্টিস।
এই আব্দুল্লাহ ফারুকের চিফ জাস্টিস ছিলেন, নগরীর চিফ জাস্টিস।
চিফ জাস্টিস বোঝেন নাই?
চিফ জাস্টিস বুঝেন নাই?
বিচারপতি। কি ছিলেন?
বিচার কি ছিলেন?
সবাই বলে নাই, কি ছিলেন?
সবাই বলে নাই, কি ছিলেন?
বিচারপতি ছিলেন। এবং ওনার যে ফিকহি জ্ঞানের ধারা, এটাই আলকামা, ইব্রাহিম আন-নাখাই, হাম্মাদ ইবনে সুলাইমান হয়ে ইমাম আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে।
বিচারপতি ছিলেন। এবং ওনার যে জ্ঞানের ধারা, এটাই আলকামা, ইব্রাহিম আন-নাখাই, সুলাইমান হয়ে আবু হানিফা পর্যন্ত পৌঁছেছে।
এবং ওনার ফিকহি জ্ঞানের ধারাই হানাফি মাযহাবে অ্যাকসেপ্ট হয়েছে।
ওনার জ্ঞানের ধারাই হানাফি মাযহাবে হয়েছে।
আজও এগুলো হানাফি মাযহাবে চর্চিত হয়।
আজও এগুলো হানাফি মাযহাবে চর্চিত হয়।
হানাফি মাযহাবের সব ফিক আব্দুল্লাহ ইবনে মাসউদের ফিকহি জ্ঞানের ধারা থেকে নেওয়া হয়েছে।
হানাফি মাযহাবের সব আব্দুল্লাহ ইবনে মাসউদের ধারা থেকে নেওয়া হয়েছে।
চিল্লায় পড়েন সুবহানাল্লাহ। তাহলে উনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট, জুরিস্ট, আইনবিদ, ফকিহ।
তাহলে ওনাকে বিশ্বনবী বানিয়েছেন জুরিস্ট, জুরিস্ট, আইনবিদ, ফকিহ।
উনারে আজান শিখান নাই।
ওনারে আজান শিখান নাই।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন, মানব সম্পদের উন্নয়ন কিভাবে করতে হয়, কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি দেখিয়েছেন।
হিউম্যান রিসোর্স ডেভেলপমেন্ট কিভাবে করবেন, মানব সম্পদের কিভাবে করতে হয়, কিভাবে যার যেখানে প্রতিভা কাজে লাগাতে হয় উনি করবেন না।
সুবহানাল্লাহ পড়বেন না? খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন?
খালিদ বিন ওয়ালিদ নাম শুনছেন?
কে কে শোনেন নাই হাত তোলেন।
কে কে শোনেন নাই হাত তোলেন।
কি ছিলেন?
কি ছিলেন?
বীর যোদ্ধা,
বীর যোদ্ধা,
বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ।
বীর যোদ্ধা ছিলেন খালিদ বিন ওয়ালিদ।
কিন্তু তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক দেরিতে, অষ্টম হিজরিতে।
তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন অনেক অষ্টম হিজরিতে।
তার মানে অষ্টম হিজরির আগে উনি মুশরিকদের পক্ষে লড়াই করেছেন।
তার মানে অষ্টম হিজরির আগে উনি মুশরিকদের পক্ষে লড়াই করেন।
ওনার হাতে কত মুসলিম সাহাবী যে নিহত হয়েছে হিসাব নাই।
ওনার হাতে মুসলিম সাহাবী যে নিহত হয়েছে হিসাব নাই।
বিশ্বনবী টার্গেট করে রাখছে, তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা, তুমি যখন মুসলমান হবা তোমারে দিয়ে আমি এমন কাম করামু যে এটা আর কেউ করতে পারবে না।
টার্গেট করে রাখে, তুমি আমাদের মুসলিমদের এত ক্ষতি করলা, তুমি যখন মুসলমান হবা তোমার এমন কাম করাবো যেটা আর কেউ করতে পারবে না।
সুবহানাল্লাহ নাই।
আল্লাহ নাই,
যশোর ক্লান্ত হয়ে গেছে।
ক্লান্ত হয়ে গেছে।
মাশাআল্লাহ, বসুন বসুন বসুন।
মাশাআল্লাহ, বসুন বসুন।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরিতে মুসলিম হয়েছেন, মক্কা বিজয়ের আগে।
খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের আগে, মক্কা বিজয়ের আগে এর আগে কি করছেন?
তো মক্কা বিজয়ের আগে যখন মুসলিম হয়েছেন, এর আগে কি করছেন? কাফিরদের সাথে যুদ্ধ করেছেন।
কাফিরদের সাথে যুদ্ধ করেছেন।
উনি ওহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব, কঠিন পরিস্থিতির মুখোমুখি ওনার কারণে পেছন থেকে এমন আতর্কিত আক্রমণ করেছেন, মুসলমানদেরকে কচুকাটা করেছেন।
উনি উহুদের যুদ্ধে মুসলমানদের যে পরাজয় পরাজয় ভাব, কঠিন পরিস্থিতির ওনার কারণে এমন আতর্কিত আক্রমণ করেছেন, কচুকাটা করেছেন।
অষ্টম হিজরিতে আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে ওনার হৃদয়টাকে উজালা করে দিলেন।
আল্লাহ তাআলা হেদায়েতের নূর দিয়ে হৃদয়টাকে উজালা করে দিলেন।
লা ইলাহা এটা এমন বাণী যার হৃদয়ে একবার টাচ খাবে, এইটা থেকে সে আর পালিয়ে বেড়াতে পারে।
এটা এমন বাণী, হৃদয় একবার টাচ খাবে, এইটা পারে।
ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি, কলমা শাহাদাতে আছে আল্লাহর জ্যোতি।
ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, ঝিনুকের ভেতর লুকিয়ে থাকে যেমন মতি, কালমা শাহাদাতে কালমা শাহাদাতে আল্লাহর।
ঠিক কিনা বলেন? মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন, হওয়ার পরেই বিশ্বনবীর টার্গেট ফুলফিল হলো।
মক্কা বিজয়ের আগে মুসলিম হলেন, হওয়ার পরে
ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন, খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো।
ওই যে টার্গেট করে রেখেছেন আর দোয়া করেছেন, খালিদ বিন ওয়ালিদ যদি মুসলিম হয় তাকে আমি মিলিটারি চিফ বানাবো।
ওনাকে আজান শিখান নাই, ওনারে কান ধইরা নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই, ফিকহি কোরআনের সূক্ষ্ম তাফসীর ওনারে শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই।
শিখান নাই, ওনার কান ধরে নামাজের এই মাথা থেকে ওই মাথা আনান নাই, ওনারে শিখান নাই, অ্যাম্বাসেডর বানান নাই,
বিষ্ণু ইসা ইসলাম ওনাকে সামরিক অভিযানে প্রেরণ করেছেন।
সামরিক অভিযানে প্রেরণ করেছেন।
সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন।
সামরিক অভিযানে তিনি প্রেরণ করেছেন।
ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যতগুলো যুদ্ধ হয়েছে একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন নাই।
ওনার জীবদ্দশায় ওনার নেতৃত্বে যুদ্ধ হয়েছে, একটা যুদ্ধেও তিনি পরাজয় বরণ করেন।
ওমরে ফারুকের সময়কালে তিনি chief of Muslim military, মানে মুসলিম সেনাপতি হয়েছেন।
ওমরে ফারুকের সময়কালে তিনি chief of মুসলিম মিলিটারি সেনাপতি হয়েছেন।
যশোর, আওয়াজ করো, ঠিক কিনা বলো?
যশোর, আওয়াজ করো, ঠিক কিনা বলো?
সেনাপতি, মুসলিম সেনাপতি।
সেনাপতি, মুসলিম সেনাপতি।
তাহলে কিভাবে হিউম্যান রিসোর্স ব্যবহার করতে হয় গোটা বিশ্ব আমার নবীর কাছ থেকে শিখে নাও।
তাহলে কিভাবে ব্যবহার করতে হয় আমার নবীর কাছ থেকে শিখে নাও।
খালিদ বিন ওয়ালিদ, ওনাকে বিশ্বনবী একটা উপাধি দিয়েছেন।
খালিদ বিন ওয়ালিদ ওনাকে বিশ্বনবী একটা উপাধি দিয়েছেন, উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহর নাঙ্গা তরবারি, আল্লাহর খোলা তরবারি,
উপাধিটা হচ্ছে সাইফুল্লাহিল মাসলুল, আল্লাহর নাঙ্গা তরবারি, আল্লাহর খোলা তরবারি, the open sword of Allah.
Allah.
Khalid bin Walid মুসলিম সেনাপতি।
Khalid bin Walid মুসলিম সেনাপতি।
হাসান বিন সাবেত, নাম শুনছেন?
হাসান বিন সাবেত, নাম শুনছেন?
দেখি উনি কি ছিল বলেন।
উনি কি ছিল বলেন?
রাসূলের সভা কবি, কালচারাল হিজিমনিকে ডিফিট করার জন্য।
রাসূলের সভা কবি, কালচারাল হেজিমনিকে ডিফিট করার জন্য
উনি ভালো অস্ত্র চালানো জানতেন না, ওই কাজে উনি যেতেন না।
ভালো অস্ত্র চালানো জানতেন না, ওই কাজে উনি যেতেন না।
ওনার ছিল কাব্য প্রতিভা।
ওনার ছিল কাব্য প্রতিভা।
কাব্য প্রতিভা, কাফিররা কবিতা দিয়ে নবীকে গালি দিত।
কাব্য প্রতিভা, কাফিররা কবিতা দিয়ে নবীকে গালি দিত।
বিশ্বনবী বলতেন, ইয়া হাসান আজিব আন রাসূলিল্লাহ, তুমি নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও।
নবীর হয়ে কাফেরদের এই কথাগুলোর জবাব দাও।
বিশ্বনবীর একটা মিম্বার ছিল, বিশ্বনবীর মিম্বারের পাশাপাশি মসজিদে নববীতে এই হাসান বিন সাবেতের জন্য বিশ্বনবী একটা স্পেশাল মিম্বার বানিয়ে দিয়েছেন।
বিশ্বনবীর একটা মিম্বার ছিল, বিশ্বনবীর মিম্বারের পাশাপাশি মসজিদে নববীতে হাসান বিন সাবিতের জন্য বিশ্বনবী স্পেশাল মিম্বার বানিয়ে দিয়েছে।
এখান থেকে তুমি জবাব দাও।
এখান থেকে তুমি জবাব
এবং বিশ্বনবী বলেছেন, আল্লাহুম্মা আইয়িদহু বিরূহিল কুদুস, আল্লাহ হাসান আমার পক্ষে জবাব দেয়, তুমি জিব্রাইল মারফত তাকে সাহায্য পাঠাইয়া দিও।
আমার পক্ষে জবাব দেয়, সাহায্য পাঠাইয়া দিও।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সভা কবি, the poet of the prophet, নবীর কবি, উনি কবিতা দিয়ে এমন উচ্চাঙ্গের ভাষায় কবিতা দিয়ে তিনি জবাব দিতেন, কাফিরদের গা শিহরে যেত, তাদের হৃদয়ে আগুন ধরে যেত।
ইসলামের সভা of the prophet, নবীর কবি, কবিতা দিয়ে ভাষা কবিতা দিয়ে তিনি জবাব দিতেন, গা শিহরে যেত, আগুন ধরে যেত।
তাহলে এরকম কবিরও দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
এখন যাকে আল্লাহ দিছে কাব্য প্রতিভা, এরা যদি আপনি যুদ্ধের ময়দানে পাঠান হবে?
কাব্য প্রতিভা এরা যদি ময়দানে পাঠান হবে, যারে
যারে দিছে সুরেলা গলা, এরা যদি অ্যাম্বাসেডর বানান হবে না?
বানান হবে না।
হাসান বিন সাবেত ছিলেন বিষ্ণু ইসা ইসলামের কবি।
ইসলামের।